দাঁড়িয়ে আছি এখন মায়ের মন্দিরের ঠিক সামনে, বড়িশা শ্রী শ্রী চণ্ডীমাতার মন্দির। এটা হচ্ছে মন্দির, সবসময় আসলে মন্দিরটা দেখতে পাবে। এইবার এই দিকে আর এইদিকে দুদিকে রাস্তা আছে, ভেতরে ঢুকে আমি দেখাবো। আমি এই দিক দিয়ে এই পুরো এলাকাটা জুড়ে মেলা, পুরো বিস্তীর্ণ এরিয়া জুড়ে শুধু মেলা আর মেলা। নমস্কার সকলকে, চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে আবারও। আর এই ব্লগটাও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, হ্যাঁ একটা পুজো রিলেটেড ব্লগ, যেটা বেহালা বড়িশার এখানে সব থেকে বড় পুজো চণ্ডী পুজো, এবং সেই উপলক্ষে মেলা বসে। মানে দুর্গাপুজোর মতো সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী করে পুজো হয়, এবং তারপরেও মোটামুটি চার পাঁচ দিন ঠাকুর থাকে। আজকে হচ্ছে ন তারিখ, আর আজকে হচ্ছে নবমী, আগামীকাল দশমী, গতকাল অষ্টমী ছিল। এইভাবে পুজো হচ্ছে। আমি একদম দুপুরে ভোগের সময়টা এসেছি, ভোগ দর্শন করতে পেরেছি, একটু পুজো দিয়েছি, তো সেটাও আমি ভোগের ইয়েটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। আগে আমি দেখিয়ে দিই মন্দির থেকে ভেতরে ঢোকার পুরো ব্যাপারটা। আর এদিকটায় গোটা রাস্তাটা জুড়ে মেলা বসেছে, বিশাল একটা মেলা। আহ এদিক থেকে গিয়ে ওদিকে প্রচুর বড় মেলাটা আমি পরে দেখাচ্ছি, আগে মাকে দর্শন করি। দাঁড়িয়ে আছি এখন মায়ের মন্দিরের ঠিক সামনে, বড়িশা শ্রী শ্রী চণ্ডীমাতার মন্দির। এটা হচ্ছে মন্দির, সবসময় আসলে মন্দিরটা দেখতে পাবে। এইবার এই দিকে আর এইদিকে দুদিকে রাস্তা আছে, ভেতরে ঢুকে আমি দেখাবো। আমি এই দিক দিয়ে গিয়ে পুজো দিয়ে এলাম ভোগের ওখানে, আর এখন যাব এখানে দেখিয়ে দিই মায়ের ছবি এখানে আছে। আর এই মূর্তিটাই সামনে বড় করে দেখতে পাবে, এটা হচ্ছে মায়ের মূর্তিটা। তো এবার চলো ডান দিক দিয়েও যাওয়া যাবে, বাঁ দিক দিয়েও যাওয়া যাবে, বাঁ দিকটা দিয়ে যাই দেখি। আর এই দেখো এই বিস্তীর্ণ জায়গা জুড়ে মেলা, বিশাল মেলা বসে। এইদিকে আছে পুরো মেলা, এইদিকে আছে। আপাতত ভেতরে যাই। এটা ভোগের ঘর, কেন ভোগ সাজানো হচ্ছিল একটু আগে। দেখো ঢুকে এসেছি মেলার এখানে। এখানে কিছু অ্যানাউন্সমেন্ট হোক, শেষ হোক, তারপরে আমি বলছি। পর্দা ঢাকা আছে। এই হচ্ছে সামনে, এটা দেখো দারুণ সুন্দর এখানে একটা প্যান্ডেল হয়েছে, রাতে বেশ ভালো লাগছে। কারণ আমি কিছুদিন আগে এসেছিলাম পুজো দিতে, তখন প্যান্ডেলটা জাস্ট হচ্ছিল, পুজোর টাকাটা দিতে। এখানে দেখো সুন্দর করে আয়না টায়না ঘন্টা বাঁধা, ভীষণ ভালো লাগছে প্যান্ডেলটা। আর এই দিক দিয়ে যদি গেটে ঢোকো তাহলে এখানে দেখো মায়ের পুজোর কমিটির সব লোকজন এখানেই আছে, আহ কার্যালয়টাও এখানেই করা হয়েছে। পাশেও মেলার দোকান টোকান প্রচুর আছে। এখানে আসলে কিন্তু মায়ের ছবি পেয়ে যাবে। আর এই দিকটা একটা গেট, আমি ওই দিকের গেটটা দিয়ে ঢুকে পুজো দিয়ে এলাম। আর এখন সামনেটা পর্দা ঢাকা।
পর্দাটা খুললেই আমি দেখাতে পারবো। এই পুরো এলাকাটা জুড়ে মেলা, পুরো বিস্তীর্ণ এরিয়া জুড়ে শুধু মেলা আর মেলা। দেখো মায়ের প্রণামের জন্য স্ক্যানার আছে, সেটা স্ক্যান করে দিতে পারো। প্যান্ডেলটা জাস্ট দেখো, সামনেটা পুরো দাঁড়িয়ে আছে লাইন, এটা কিসের লাইন আমি নিজেও জানি না। আমি পর্দাটা দেওয়া আছে তাই ভোগ হচ্ছে, আমি সামনে যাব, গিয়ে দেখাবো, মায়ের দর্শন করতে হবে। আমি জাস্ট পাশ থেকে একটু দেখেছি। আর মেলাটা দেখো জাস্ট, এদিকে রাস্তা, মেন রাস্তায় বেরিয়ে যাচ্ছে, এদিকেও গেট করা আছে, এখানেও মেলা, পুরো মাঠটা জুড়ে মেলা। কি কি আছে মেলা একটু দেখে নাও। আমি ক্যান্ডির দোকানের সামনে দাঁড়িয়েছি, ক্যান্ডির আচার, পাঁপড়, তারপরে জুয়েলারির প্রচুর দোকান, খাবারের দোকান, জুয়েলারির প্রচুর দোকান, এরকম বাসনের দোকান। মেলাতে এসে জিনিসপত্র কিনতে যারা পছন্দ করো অবশ্যই চলে এসো। এখানে কি একটা আছে এটা বুঝতে পারছি না। বাচ্চাদের খেলনা, জুয়েলারি, বাসন, আবার খেলনার দোকান, ওদিকে পর্দা, গার্মেন্টস এর দোকান আছে প্রচুর। এখানে পুজোটা হচ্ছে এখন জাস্ট। দেখলাম এখান দিয়ে লোকটা দেখো, আহ।
আজকের ওয়েদারটা বড্ডই বাজে। যাই হোক, আজকে ভীষণ সুন্দর সময় আমি এসেছিলাম, যেখানে মাকে দর্শন করতে পারলাম, ভোগ দর্শন করতে পারলাম, আরতি দর্শন করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর লাইভও করেছিলাম একটু, যারা যারা জয়েন করেছো দেখতে পেরেছো, যারা পরে জয়েন করবে দেখতে পারবে। ভীষণ ভালো লাগলো। তো মা থাকবে এখানে ষোলো তারিখ বিসর্জন, তো ষোলো তারিখের মধ্যে তোমরা যদি আসো অবশ্যই দর্শন করতে পারবে। আজকে নবমী হয়ে গেল, কালকে দশমীর পুজো আছে, তারপরে ষোলো তারিখের মধ্যে আসলে মাকে খুব সুন্দরভাবে দর্শন করতে পারবে এবং মেলাটাও I think ততদিনই চলবে বা তার বেশি। তো একটু মেলাটা দেখিয়ে দিই, তারপর ব্লগটা এন্ড করি। মন্দির মন্দির থেকে ভেতরে কি ছিল মেলা দেখিয়েছি, বাইরে দেখো এখানে বিশাল বিশাল জুয়েলারির দোকান, প্রচুর জুয়েলারির কালেকশন আছে এখানে। দেখো একটা বিশাল বড়সড় জুয়েলারির দোকান, অনেক কিছু আছে। আবার উল্টো দিকে দেখো সফট টয়েস, আচার, চাবি রিং, এখানে একটা আচার, সামনে হেয়ার ব্যান্ড আর অল এইসবের দোকান। এখানে আহ কৃষ্ণপ্রিয়া কুর্তি এইসবের দোকানও আছে, এইসব প্যান্ট আছে। এখানে দেখো এইরকম টাইপের জুয়েলারি আছে, চাদর, এটা I think sari, আহ এইরকম জুয়েলারি, তারপর এরকম কুর্তা সেট, এইসব জিনিসগুলো এখানে আছে। প্রচুর এরকম বাসন কোসনের দোকান, এখানে ব্যাগের দোকান। এইদিকে দেখো সাতই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর, আবার আর একটা দিক, প্রচুর মেলা, প্রচুর কিছু আছে। তো ঝটপট চলে এসো, I think ভালো লাগবে যদি এর আগে না এসে থাকো। মাকে দর্শন করেও ভালো লাগবে মেলাতে।